যান 5,000 ছাড় দিলাম, 1,35,000। বিছনা ঢাসা এগুলো থাকবে হচ্ছে গর্জন কাঠের 1 ইঞ্চি সলিড 4 ইঞ্চি কাঠ থেকে নেওয়া।
2.5 ইঞ্চি প্লাস।
এটা হচ্ছে পিলার খাট, এই যে এগুলো কিন্তু সলিড এক একটা গাছ থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
চোখ জুড়ানোর ডিজাইন খুবই সুন্দর।
অন্য চিটাগাং সেগুন কাঠের ভাই।
সিংহাসনের মতো দুটো খাট দেখতে পাচ্ছি ভাই,
জি অবশ্যই এই খাটটা দেখেন, এটার হাইট আছে কিন্তু প্রায় 6.5 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, 4 ইঞ্চি কাঠ থেকে নেওয়া মোটা, হ্যাঁ সলিড 4 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া, সম্পূর্ণ হাতের নকশা,
মারাত্মক ডিজাইন। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি মানে পুরোটা হচ্ছে 4 ইঞ্চি থিকনেস। আচ্ছা, এগুলো কি হাতে করছে?
সব হাতে, একেবারে হাতে, মেশিং এর কোনো কার্যকলাপ নাই, বার্নিশ করা হয়েছে মেশিং এ, লেকার বার্নিশ।
আচ্ছা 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 আচ্ছা, বার্নিশ করা হয়েছে মেশিনে, লিকার বার্নিশ।
জি
এই বার্নিশ বা এই রঙের উপরে যে পিতলের মতো রং করা আছে, এই রঙের গ্যারান্টি আপনি কিরকম দিবেন?
জি জি। রঙের গ্যারান্টি বলতে আমি একবার স্পষ্টই বলি, কোনো মিথ্যা কথা নাই এই জায়গায়, অন্যরা যাই বলুক না বলুক। এই যে গোল্ডেনটা, এটা হচ্ছে 3 থেকে 4 বছর পরে একটু কালচে হয়ে যায়, যেটা সত্যি কথা, আমি মিথ্যা কথা বললে বলতে পারি, বাকি ওটা আমার ব্যবসা না।
জি,
3 থেকে 4 বছর পরে এই গোল্ডেনটা একটু কালচে হয়ে যায়, তখন হচ্ছে আবার দ্বিতীয়বার করাইতে হয়। আর বাকি যে গ্লেজটা, গ্লেজের গ্যারান্টি 10 বছর, যে গ্লেজ এরকমই থাকবে বছর।
পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে অ্যাথেনেস কালারের, জি অ্যাথেনেস কালারের 6 ফিট বাই 7 ফিট।
অ্যাথেনেস কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো কে করে ভাই?
এগুলো ভাই আমাদের ফ্যাক্টরিতে মিস্ত্রি, নকশা মিস্ত্রি আছে 30 জন প্লাস।
বাহ, চমৎকার ডিজাইন। আচ্ছা ভাই, এই দুইটা খাট মানে আমার তো দাম শুনতে ভয় লাগতেছে, মানে রাজকীয় ভাবসাব, মানে ঘুমাইলেই মনে হবে যে রাজা বাদশা, মানে রাত্রে ঘুমটা অ্যাটলিস্ট ক্লিয়ার হবে, তাই তো?
জি জি ভাই, আসলে এগুলা যারা পছন্দ করবে তারা ওই ক্যাটাগরি মানুষজন যাদের চোখের মধ্যে বাজে ওইরকম উন্নত মানের গুলো।
জি জি, এই জিনিসগুলো।
জি
আচ্ছা ভাই, একটু দামটা ছোট করে বলেন ভাই।
এই যে যেটা অ্যাথেনেস কালার দেখতেছেন, 6 ফিট বাই 7 ফিট, হাইট আছে 6 ফিট প্লাস।
আচ্ছা,
এটার এই ঈদ উপলক্ষে অফার প্রাইস থাকবে অনলি 1,10,000 টাকা।
1,10,000 টাকা, এত কমে দিচ্ছে, আমি তো ভাবছি 2-2.5 লাখ টাকা চাই বসে থাকবেন ভাই।
জি জি না, জি না ভাই, বেশি চাইলে তো আর আপনি আমার থেকে নিতে পারবেন না, আমিও দিতে পারবো না
আচ্ছা ভাই, 1,10,000 তো বলছেন, এই ঈদ বোনাস উপলক্ষে আমাদের ভিউয়ারদের উপলক্ষে সমান সমান করে দেন ভাই।
ভাই। আসলে সমান সমান আমরা অত বেশি চাই না, বাকি আপনি যেহেতু বলছেন যান করে দিলাম সমান সমান, আল্লাহ ভরসা।
জি, সমান সমান। প্রিয় ভিউয়ার্স, যার যেটা পছন্দ, দুইটা একই দাম, মানে মাত্র।
না না, দুইটা একদম না, এইটার প্রাইস বলছি, এইটা না।
তাহলে ভাই, আচ্ছা, আর এটা এটা কত?
জি ওইটার থেকে এইটা আরো হাই, হ্যাঁ এটার বেশি।
এটা কি দাম বেশি না কম? না ভাই, দুইটা এক করে দেন ভাই, সম্ভব না?
না ভাই, ওইটার থেকে এটা ফিটনেসও অনেক বেশি, হাইও অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 1,30,000 টাকা।
ভাই, এটা সমান সমান করা যাবে না তো, অনেক অনেক ডিম।
জি না ভাই, আপনি দুইটা জিনিস একসাথে দেখলেই বুঝতে পারবেন যে ওইটা থেকে এটা।
আচ্ছা আচ্ছা, 1,30,000। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, 1,10,000-এর জায়গায় আমরা 10 কনসিডার করতে পারছি, কিন্তু 1,30,000-এর জায়গায় তো 30 কনসিডার করা যায় না।
জি জি না, জি না, জি না, জি না, যতটুকু পারা যায়।
তারপরও আপনারা এখানে আসেন ভাই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে হচ্ছে বলবো, শুধু বলবেন যে আমি SM Bangla পক্ষ থেকে আসছি।
জি
ভাই, পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি, ডিজাইনের সাথে ম্যাচ করা, ডিজাইনের সাথে ম্যাচ করা সম্ভবত।
জি অবশ্যই আসেন, সামনে আসেন, আমি দেখাচ্ছি। জি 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 দেখেন, 3 পাটের এই আলমারিটার অফার প্রাইস থাকবে 70,000 টাকা।
আচ্ছা, এই আলমারিটার দাম কত রাখবেন? 70,000 টাকা।
জি
কেউ যদি বলে যে ভাই আমার এই রাজকীয় ডিজাইনের খাটের সাথে আমার আলমারি, showcase, dressing table, bedroom set
bedroom set আমাদের already করাই থাকে, বাকি জায়গা স্বল্পতার কারণে আমি এক জায়গায় রাখতে পারি না।
রাখতে পারেন নাই।
জি
আচ্ছা ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর ট্রাই করব।
একে একে 1 2 3 এবং ভাইয়ের ফ্যাক্টরিও দেখানোর ট্রাই করব।
জি অবশ্যই।
জি,
এই যে আমাদের একটা খাট আছে, এটা হচ্ছে 5.5 ফিট, 5.5 ফিট বাই 7 ফিট।
5.5 ফিট, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি, সলিড এক কাঠের। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
জি, তারপরে পিছনে পিছনে একটা খাট দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা আচ্ছা, আর পিছনে যেটা আছে একটু বেশি কাজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গোল্ডেন ছাড়া এক কালারের, কালার গ্যারান্টি।
মানে হেড সাইড লেগ সাইড কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, লেগ সাইডও কাজ করা আছে।
জি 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 জি, এটার অফার প্রাইস থাকবে 65,000 টাকা।
হ্যাঁ, কত দাম রাখবেন এটা? এগুলোর হাইসা চালনি টালনি কি দিবেন ভাই?
হাইসা থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের, কাঠ খাট যেই কাঠের হাইসাও সেই কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
জি আচ্ছা, জি,
আর বিছনা ঢাসা এগুলো থাকবে হচ্ছে গর্জন কাঠের 1 ইঞ্চি।
1 ইঞ্চি গর্জন কাটা থাকবে, 1 ইঞ্চির কম দিবেন না তো ভাই?
জি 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 না, 1 ইঞ্চির কম থাকবে না।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে যে এই কালারের সাথে ম্যাচিং করা।
আলমারি। জি জি জি, এই কালারের সাথে ম্যাচিং করা 3 পাটের আলমারি।
জি
আপনি যদি একটু ক্লোজ হন তাহলে দেখতে পারবেন যে কাঠের ফিনিশিং গুলা দেখেন একটু, সম্পূর্ণ সেগুন কাঠের 3 পাটের।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 65,000 টাকা।
অনলি 65,000।
জি
ভাই 5 বাদ দিয়ে দেন ভাই, 60 ধরেন ভাই, ঈদের বোনাস হিসাবে 60 ধরেন ভাই।
আচ্ছা দিছি ভাই।
প্রিয় ভিউয়ার্স, একদম বরাবর 60,000 টাকা। ভাই চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি
জি, এটা হচ্ছে প্রজাপতি খাট।
প্রজাপতি খাট, মানে এই ডিজাইন আসলে আমার এত বছর চোখে পড়ে নাই ভাই, একদম আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এক পিস আপনার।
জি জি, এরকম ভাই পুরো বেডরুম সেটই আছে আমার কাছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভাই।
বাহ, কি কাঠের? সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
জি,
পুরুত্ব কতটুকু আছে?
এটা আছে 2.5 ইঞ্চি প্লাস।
2.5 ইঞ্চি প্লাস, 2.5 ইঞ্চি প্লাস আছে।
জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট, 20 বছরের ঘুণের গ্যারান্টি, যদি ঘুণে খায় ফেরত, বাঁকা হোক ফাঁক হোক এনি প্রবলেম।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি? আর যদি আর ভাঙার তো প্রশ্ন ওঠে না, 20-25 জন তো ভাঙতেই পারবে না, তাই তো?
ভাঙলে তো ডাইরেক্ট ফেরত, কোনো ঠিক করে দেওয়া না।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ফেরত, একদম চেঞ্জ।
জি
ইউনিক ডিজাইনের একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, 3 পাটের।
জি জি, এই যে ভিক্টোরিয়া ডিজাইন করা,
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি এটা 3 পাট নিব না 2 পাট নিব, করে দিতে পারবেন?
অবশ্যই করে দেওয়া যাবে।
4 পাটও করে দিতে পারবেন?
জি, 4 পাটও করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চিটাগাং সেগুন,
জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরে হচ্ছে গামারির শেল।
ভিতরে গামারি, ভিতরে সেগুন না, ভিতরে গামারি।
জি না, জি, এটার অফার প্রাইস থাকবে 70,000 টাকা।
দাম কত রাখবেন? 70,000 টাকা।
জি, ঈদ বোনাস ভাই আসুক যতটুকুই করা যায় আর কি।
ভাই ঈদ বোনাস। আরেকটা খাট দেখতেছি কিং সাইজ 6-7, নর্মাল ডিজাইনের ভিতরে, হ্যাঁ সিম্পলের মধ্যে গর্জিয়াস, সুন্দর লাগতেছে ভাই।
জি, 6 ফিট বাই 7 ফিট সলিড এক কাঠের। জি, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেকে সিম্পলের মধ্যে চায়। এই যে সলিড পাখা।
জি, নিচেও কাজ করা আছে।
জি, এটার অফার প্রাইস থাকবে 55,000 টাকা।
দাম কত রাখবেন এটার? 55,000। ভাই এই অর্ধেক অর্ধেক বাদ দেন ভাই, বরাবর ধরেন।
আচ্ছা, আসুক যতটুকুই করা যায়। তারপর একটা খাট দেখেন, এটা হচ্ছে পিলার খাট। এই যে এগুলো কিন্তু সলিড এক একটা গাছ থেকে নেওয়া, পাকা 3 ইঞ্চি প্লাস কাঠের মধ্যে করা, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার, এই লেদারের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
জি, 10 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে যদি কেটে না ফেলে।
যদি ঢাকার বাইরে হয় তখন কি আপনারা রিপ্লেস করে দিতে পারবেন?
অবশ্যই all over Bangladesh।
রিপ্লেস করে দিতে পারবেন All over Bangladesh. আচ্ছা, আমরা এখানে একটা আলমারি দেখতে পাচ্ছি, 3 পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি।
জি জি,
এগুলো তো আপনাদের হাতের ডিজাইন ভাই, চোখ জুড়ানোর ডিজাইন, খুবই সুন্দর।
অবশ্যই সব হাতের নকশা।
এই যে গোল্ডেন কালার গুলো, এই গোল্ডেন কালার গুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
3 থেকে 4 বছর পর্যন্ত গোল্ডেন কালার গুলো এমনই থাকবে, তারপর একটু কালচে হবে, ওটা হালকা কিছু খরচে আপনি এটা আবার করায় নিতে পারবেন।
আবার করে নিতে পারবে। আর গ্লেসি ভাবটা যেটা কালার আছে 10 বছর গ্যারান্টি।
ওটা 10 বছর গ্যারান্টি। জি,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি একটা খাট, ভাই এই খাটের এই ফোমগুলো আবার দেবে যাবে না তো? এই যে ফোমগুলো আছে
জি না ভাই, এটারও 10 বছর পর্যন্ত গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি দিবেন, একদম লিখিত গ্যারান্টি দিবেন না কাগজ কলমে?
জি জি, লিখিত মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, এটা হেড সাইড লেগ সাইড সমান কাজ করা প্রিয় ভিউয়ার্স, সেম পাকা।
জি, সেম পাখা।
দাম কত রাখবেন?
এটার অফার প্রাইস থাকবে 70,000 টাকা।
70,000। আর এই পাশেরটা,
এটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা খাট, অনেকে হচ্ছে সিম্পলের মধ্যে চায়, আর্টিফিশিয়াল লেদারের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটার অফার প্রাইস থাকবে 48,000 টাকা।
এটা দেখেই মনে হচ্ছে হাতের কাজ, খুবই সুন্দর ছোট ছোট ফুল আঁকা।
জি জি অবশ্যই,
এটা 5 feet by 7 feet, semi double, মানে নতুন সংসার যারা করতেছেন স্বামী স্ত্রী ঘুমানোর জন্য একদম পারফেক্ট একটা সাইজ, Perfect size.
5 feet by 7 feet. জি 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 অবশ্যই পারফেক্ট। জি,
ভাই একটু ছোট করে দামটা বলেন তো আগে।
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 55,000 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্সদের জন্য নবদম্পতি যারা আছেন তারা আজকে এই খাটটা নিয়ে কথা বলতে পারেন। ভাই আমাদের জন্য হচ্ছে দিবেন 55, ভাই 50 করে দেন নবদম্পতি ভাই, 50, 50।
55,000 টাকা। আসুক ভাই, আপনার কথা যেহেতু বলছেন
নবদম্পতি যারা আছেন তাদের জন্য 50। শুধু এসে বলবেন যে আমি SM Bangla ভিডিও দেখে আসছি, মাত্র 50,000 টাকায়।
আসুক। জি জি অবশ্যই,
গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই?
20 বছর পর্যন্ত গুণের গ্যারান্টি।
20 বছর পর্যন্ত গ্যারান্টি।
জি
প্রিয় ভিউয়ার্স, লাইফ চলে যাবে কিন্তু ফার্নিচার দাঁড়ায় থাকবে। ভাই এখানে একটা ছোটখাটো দেখতেছি ভাই, ছোটখাটো বলেন।
জি ভাই, এটাও 5 ফিট বাই 7 ফিট, এটার অফার প্রাইস থাকবে অনলি 45,000 টাকা।
জি, অনলি 45,000। রাজকীয় একটা ভাবসাব ভাই। এটা কি কাঠের ভাই?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভাই, 4 ইঞ্চি কাঠ থেকে করা, 4 ইঞ্চি মোটা সলিড কাঠ।
মানে এখানে ঘুমালে তো আমার তো ঘুমে আসবে না, আমি শুধু তাকায় থাকবো ভাই ডিজাইনের দিকে, যে এত সুন্দর ডিজাইন, আসলে ঘুম আসবে না ভাই।
জি ভাই,
4 ইঞ্চি পুরু, হাইসা চালনি কি দিবেন?
জি, হাইসা থাকবে সেগুন কাঠের, বিছনা থাকবে গর্জন কাঠের।
হাইসা সেগুন কাঠের, বিছানা গর্জন কাঠের, কোনো কথা নড়চড় হবে না তো?
জি, কোনো কথা নড়চড় হবে না, আইসা ভিডিওতে তো করাই থাকবে, এটা অনলাইনে অ্যাভেলেবেল থাকবে, আপনারা যেটা শুনবেন সেটাই চেক করে নিয়ে নেবেন।
জি, সারা জীবন থাকবে এই অনলাইন ভিডিওটা, সারা জীবন থাকবে, যখন চাইবেন তখনই চেক করতে পারবেন।
জি অবশ্যই
ভাই দাম কত রাখবেন এই সিংহাসনের?
ভাই, এইটার এই ঈদ উপলক্ষে অফার প্রাইস থাকবে 1,40,000 টাকা।
1,40,000। ভাই একটু কমায় রাখেন ভাই, ঈদের বোনাস টোনাস দেন আমাদেরকে।
যান 5,000 ছাড় দিলাম, 1,35,000 ভাই।
1,35,000। সিম্পলের মধ্যে সুন্দর কাজ করা ভাই, সম্পূর্ণ হাতের কাজ, আর চমৎকার চমৎকার ডিজাইন, খুবই সুন্দর।
সম্পূর্ণ হাতের কাজ ভাই। জি, কাঠের ফিনিশিং দেখেন, এই যে ফিনিশিং গুলো দেখেন,
এটা পুরুত্ব কতটুকু আছে?
এটা আছে হচ্ছে 4 ইঞ্চি থেকে নেওয়া, রান্নার পরে যা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি নেওয়া আছে, তারপরে যতটুকু আছে মানে 3 ইঞ্চি একদম পারফেক্ট আছে, 3 ইঞ্চি প্লাস আছে।
জি, 3 ইঞ্চি প্লাস আছে। জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভাই।
ভাই কি কাঠের? সম্পূর্ণ চিটাগাং সেগুন, মানেই হচ্ছে জীবন চলে যাবে, ফার্নিচার দাঁড়ায় থাকবে, ভাঙলে চললে রিটার্ন, একদম ফেরত।
জি ভাই, রিটার্ন। জি জি না, মেমোতে লিখিত থাকবে, 20 বছরের গ্যারান্টি।
ভাই গ্যারান্টি কি মুখে মুখে? মেমোতে লিখে থাকবে একদম। ভাই দাম কত রাখবেন?
এটার অফার প্রাইস থাকবে ভাই 55,000 টাকা।
অফার প্রাইস 55,000। ভাই এখানে একদম মানে পুতুল পুতুল ডিজাইন আর কি, মনে হচ্ছে যে পুতুল ঘর, পুতুল ঘর।
জি, এটা পিলার খাট আর কি।
হ্যাঁ, পিলার খাট বলে এটাকে।
জি, পিলার খাট।
আচ্ছা, নিচে হেড সাইড লেগ সাইড একদম সমান, সেম, একদম সেম।
জি, সেম পাখা।
ভাই দাম কত?
এটার অফার প্রাইস ভাই 75,000 টাকা।
75,000 টাকা। ভাই একটু কমান ভাই।
জি ভাই, এটা যারা অডিয়েন্স এটা পছন্দ করবে তারা হয়তো কম বেশি এগুলোর দাম জানে ভাই।
জি আচ্ছা আচ্ছা।
আমি যা বলছি অন্য দোকানে এর থেকে আরো বেশি হবে, কম হবে না।
প্রিয় ভিউয়ার্স, আমার কাছে মনে হচ্ছে সবই দাম আসলে বেশি, কারণ আমি ভাই আমার মতো করে হচ্ছে চিন্তা করব।
জি অবশ্যই।
আমার মতো যারা রুচি সম্পন্ন মানুষ, যারা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে অভ্যস্ত, তারা অবশ্যই দাম জানেন যে ভাই আসলে বেশি চাইছে না কম চাইছে।
জি জি অবশ্যই, কেউ ফোন দিবে না ভাই।
ভাই বেশি দাম চাইলে কেউ ফোন দিবে না আপনাকে, কেউ ফোন দিবে না।
জি, 3 পার্টের আলমারি।
পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি, চমৎকার নকশা, একদম নিজেদের হাতের।
জি জি অবশ্যই, colour guarantee 10 বছর, গুণের গ্যারান্টি 20 বছর।
আর এগুলো তো সেম ওয়ারেন্টি গ্যারান্টি, same warranty guarantee থাকবে। জি, আর ভাঙলে চুললে ফেরত।
জি জি, ডেলিভারি দেওয়ার অপশন আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, ক্যারিং চার্জটা আপনার বহন করতে হবে।
ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার অপশন আছে আপনার?
তাহলে আপনি হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আপনার সাথে আমাদের কথোপকথন হবে, কিছু পরিমাণ টাকা, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনি আমাদেরকে পাঠাবেন, আমরা হচ্ছে ডেট অনুযায়ী আপনার বাড়িতে মালটা পাঠাবো। আপনার দেখে শুনে বুঝে যদি এভরিথিং ওকে মনে হয় আপনি আমাদেরকে টাকাটা পেড করবেন, আমার লোক আপনাকে বাসায় বুঝিয়ে দিবে জিনিসটা।
বুঝাই দিবে।
জি
যদি কেউ আপনার কাছ থেকে ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চায় যে ভাই আমি দিনাজপুর আছি বা আমি যশোর আছি, আমি আপনার এই ফার্নিচার দিয়ে ব্যবসা করতে চাই, তো সেই ক্ষেত্রে আমাকে 5 পিস করে প্রত্যেকটা মাল দেন, আপনি কি দিতে পারবেন?
জি অবশ্যই, সে যতগুলো করে চাবে ততগুলোই দেওয়া যাবে। তারা অবশ্যই, তারা আমার শোরুম ভিজিট করবে না, তারা আমার কারখানা ভিজিট করবে, তাহলে তারা বুঝতে পারবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কতটুকু কি আছে।
দেওয়া যাবে। তারা কারখানা ভিজিট করবে। আচ্ছা, আমাদের মতো খুচরা ক্রেতাদের জন্য আপনি রেট বলছেন, যখন কেউ পাইকারি নিবে আপনি একটু দামটা বুঝ।
হ্যাঁ জি, সেক্ষেত্রে অবশ্যই তার সাথে ওই ক্যাটাগরি ভাবে কথা বলা হবে, ওই রকম ভাবেই তাকে দিব আর কি, যাতে করে সে নিয়ে ব্যবসা করে খেতে পারে।
ভাই কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায়, একদম সরাসরি আপনার দোকান ভিজিট করতে চায়, আপনি ঠিকানা একটু বলে দিবেন।
জি জি অবশ্যই, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তা থেকে 2 মিনিট সামনে আসলে এই বেগমবাড়ি ব্রিজ সংলগ্ন মেন রোডের উপরে আমাদের ফার্নিচার প্লাজা।
জি, আর কেউ যারা এখানে আসতে পারবে না তারা তো ফোন দিতে চাইবে, ভাই আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দিবেন।
জি অবশ্যই, 01740663251, এই নাম্বারে আপনারা ইমোও পাবেন, হোয়াটসঅ্যাপও পাবেন।
জি, ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।